Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে কিন্তু আমাদের এখানে আবার বৃষ্টি আরম্ভ হয়েছে, তার জন্য দেখতেই পাচ্ছ ঘরে আমার জামা কাপড় মেলা আছে। তো এটা তো চলতেই থাকবে, দুদিন থাকে গরম, তারপরেই হচ্ছে নিম্নচাপ বৃষ্টি, 3-4 দিন এক নাগাড়ে বৃষ্টি। আর সামনে তো পুজোই চলে এসছে, তো এখন তো সবার খুব আনন্দের মুহূর্ত, কেনাকাটা চলছে তোড়জোড়, আমাদেরও কেনাকাটা শুরু হয়ে গেছে। তবে কি বলতো, রোজ রোজ তো বেরোনো সম্ভব না, মাঝে মাঝে ঘরে থাকি, মাঝে মাঝে একটু বাইরে বেরোই। তো আজকে সারাদিন মোটামুটি এখন ঘরেই থাকবো। তাহলে আজকে ঘরে কি কি কাজকর্ম করি তাহলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তুমি আবার মোবাইল দেখতে বসে গেছো? হ্যাঁ, পাপা দেখলে কিন্তু খুব বকা দেবে। চলে এসছে, সব গুছিয়ে গুছিয়ে রেখে দাও, ঠিক আছে? হ্যাঁ, কি কি এসছে বলো তো আজকে আমাদের বাজারে? হ্যাঁ, লেবু। তোমাকে কিন্তু লেবু খেতে বলেছে, ভিটামিন সি কমে গেছে, ঠিক আছে? আজকে কিন্তু আমাদের জলখাবারে হয়েছে লুচি, সোয়াবিনের তরকারি আর জিলেপি। জিলেপি হচ্ছে সকালবেলা মিষ্টির দোকান থেকে আনা হয়েছে। দাদু চলে এসছে দুধ নিয়ে, দাদু দুধ নিয়ে চলে এসছে। আর দেখি মিঠি, মিঠি এখন দাদুকে দেখলে খুব লজ্জা পায়। না, মিঠি এখন লজ্জা পায়, এখন দাদুর কাছেই থাকবে। চল দাদু, দাদু এসছে তো। কি হলো? শোনো মা, ফোনটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ, ফোনটা তো মন দিয়ে দেখছো, ফোনটা দিয়ে দাও। নাও, সব এখানে আমড়াগুলো ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দাও। এটা খুব সুন্দর হচ্ছে। দেখি একটা কি ঢাকনা, কৌটার ঢাকনাও আটকেছে। নাও, হ্যাঁ, এগুলো সবকটা গুছিয়ে রেখে দেবে। হ্যাঁ, খুব ভালো হচ্ছে, খুব সুন্দর করে গুছিয়ে রাখছো। কাঁচা বাদামগুলো কৌটোতে ছিল, এখন দেখো একটু বৃষ্টি বেশি পড়ে তো তার জন্য একটু রোদ দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো রান্নাও বসে গেছে, এখানে হচ্ছে মাছ এনেছে, তো মাছ ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো ইলিশ মাছও এনেছে, তো অল্পই এনেছে কিন্তু আজকে ইলিশ মাছ হবে। তো বন্ধুগণ, আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এখন মানে মিঠি কি করছে বলো তো, আমার সাথে রান্নাঘরে মানে থাকবে, ও কিছুতেই বের করতে পারছে না, তো নইলে ওই ফোন দিতে হবে, ফোন দেখবে। তো এর জন্য ওই আজকে বাজার করে নিয়ে এসছে, তো সেগুলো নেটের ব্যাগে এখনও রাখা হয়নি। তো ওকে দেখিয়ে দিলাম যে কিভাবে রাখতে হয়, তো ও ভালোভাবে দেখো দেখে এখন কিন্তু খুব সুন্দর ও এগুলো গুছিয়ে গুছিয়ে রাখবে।
আর আমার এদিকে রান্নাটা কিন্তু কমপ্লিট করে নেবো। আর মোটামুটি হয়ে গেছে। সকালবেলা কি বলতো, রান্নাটা হয়ে গেলে মানে একটা মানে নিশ্চিন্ত, মানে একটা বিশাল বড় কাজ হয়ে গেল। তো এখনও আজকে আমার স্নান টান কিচ্ছু হয়নি, তো সকালে স্নান করে রান্না করি, কিন্তু আজকে আগে রান্না করব, কারণ তারপরে স্নান করব, কারণ আজকে ঘর মোছামুছি ঝাড় পোছ অনেক কিছু আছে, তো সেইগুলো করতে হবে বলে আগে রান্নাটা করে নিয়েছি। এখন কিন্তু ঘর সব ঝাড়পোছ করব। এই দেখো আজকে হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে মাছ ভাজা, পটল ভাজা, আর এই যে ইলিশ মাছের নৌকা ভাজা, আর ইলিশ মাছের ঝোল, আর এই ডাল টমেটো দিয়ে। এই হলো আজকে আমাদের লাঞ্চ। ফ্রিজে এটা ভালো করে গুছিয়ে ফ্রিজে এটা রেখে দাও। ওটা কি? কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ফ্রিজটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা কাটে না কাটে না কাটে না। আচ্ছা না না না, এই নাও। কি সবজি বের করে, সবজি বের করে একটু রান্না করতে হবে, নাও। ও কিচ্ছু করবে না। হ্যাঁ দুটো সবজি বের করে আমরা রান্না করবো তো। হ্যাঁ নাও আসো, আজকে বিনস রান্না করবো, ঠিক আছে? আর কি আছে? বিনস আর এইটা কি আছে? চলো কারকল রান্না করবো। আছো আছো, বিনস আর কারকল দিয়ে একটা সবজি রান্না করবো। এটা এখন কি হয়েছে, মিটির সামনে থাকলে কিন্তু আমি ফ্রিজ একদম খুলতে পারি না। এই দেখো কিছুতেই এখন ফ্রিজ থেকে বেরোবে না। বেরো বেরো। হ্যাঁ কি হলো, এত ফ্রিজ খোলা, এটা শাটডাউন করে দাও, ফ্রিজটা শাটডাউন করে দাও। না ও কিছুতেই বন্ধ করতে দেবে না। দেখেছো ফ্রিজে কিভাবে বসে। হ্যাঁ আচার, আমরা আচার নেবো না, না না না, বেরো বেরো বেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা। রীতিমতো আমার এখন ফ্রিজ বন্ধ করতে গেলে হচ্ছে রীতিমতো ফ্রিজটা বন্ধ করব তো। দেখেছি আওয়াজ হচ্ছে, কিসে আওয়াজ হচ্ছে? বাবা বন্ধ করে দিচ্ছি। সারাক্ষণ তো ঠান্ডা লাগবে তো বলো। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমি খুলে দিচ্ছি। এই ফ্রিজ। আচ্ছা কি নেবে, কি নেবে তুমি, কি নেবে এখান থেকে? হ্যাঁ ওই এখানে এরকম ভাবে ফ্রিজটা খুলে দাঁড়িয়ে থাকবে। ফ্রিজটা বন্ধ করে দিয়েছি বলে কি ডেকেছে, কি অবস্থা। আচ্ছা পাপা এলে পাপা, এই যে এখন কান্না থেমেছে, খুব খুশি না? সারাদিন শুধু টিভি আর মোবাইল। হ্যাঁ ঠিক আছে। ও সোনা মা, হ্যাঁ, এখন রাইমসগুলো দেখো, ঠিক আছে? এই যে ও এখন ফ্রিজ খুলে ওর মধ্যে মানে দাঁড়িয়ে থাকবে, তো ঠান্ডা তো লেগে যাবে। আর এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো বাচ্চাদের ঠান্ডা গরম তো লাগতেই থাকে। তো কি করেছি, এখন হচ্ছে কার্টুন চালিয়ে দিয়েছি, তো এখন বসবে, এর জন্য খুব খুশি। এখন ও এই যে বসে বসে দেখবে।